আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের একজন আপুকে পেয়েছি যিনি 8 নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন। তো আমরা আমাদের আপু থেকে জানিয়ে নেব যে ওনাকে ভাইবা বোর্ডে কি কি প্রশ্ন করা হয়েছিল বা ওনার ভাইবা অভিজ্ঞতাটা কেমন ছিল।
আসসালামু আলাইকুম, আমি ওয়ারা খাতুন, জয়পুরহাট জেলা থেকে এসেছি। আমি এখানে শেয়ার করতে আসলাম এটা ভেবে যে অনেকে নেকাব নিয়ে সমস্যায় থাকে যে আসলে নেকাব পরে ঢুকতে দিবে কি না। তা আমি নেকাব পরে ঢুকেছিলাম, মাশাআল্লাহ স্যার অনেক আন্তরিক ছিল, বলেছে আপনার ফেসটা একটু দেখান, আর দেখানোর পরে পরে বলেছে ওটা মুখ ঢেকে রাখেন, সমস্যা নাই। তারপরে বলেছে আপনি ফাজিল করেছেন না অনার্স করেছেন? আমি বলেছি ফাজিল করেছি। বলেছে হ্যাঁ, ফাজিলের কোর্সগুলোর নাম বলেন। বলতে গিয়ে হাদিস, উসুলে হাদিস এ কথাটা বলেছি। তো বলছে উসুলে হাদিস কাকে বলে? তো আমি বলেছি, উত্তর দিয়েছি। তারপর বলছে কোথায় থেকে মানে পড়াশোনা করেছেন? তারপর বলছে একটা মুখস্থ হাদিস বলেন। তারপর বলেছে তার অর্থ বলেন। তারপর বলছে ঠিক আছে আপনি আসতে পারেন। সহজ ছিল, সবাই অনেক আন্তরিক ছিল। আর এই চ্যানেল থেকে অনেক উপকার পেয়েছি। ঠিক আছে, ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপুকে ওনার সুন্দর মতামত বা অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।